نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وشفيعنا وحبيبنا وحبيب قلوبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا وملجانا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا، وعلى آله وصحابه وأهل بيته وذريته وعلماء أهل سنته أجمعين. সবাই আমার সাথে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। قل لا أسألكم عليه أجرا إلا المودة في القربى. صدق الله المولى العظيم وصدق رسوله النبي الحبيب الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. وقال رسول الله صلى الله عليه وسلم: من أحب الحسن والحسين فقد أحبني، ومن أبغضهما فقد أبغضني. إن الله يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا محمد وعلى آل سيدنا. ফাতিমা আমার মাঝলনি, রসুলুল্লাহ নানাজি, হুসাইন বিন আলী আমি, জাফর আমার সাসাজি। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দুলদুল গোরা কেঁদে বলেন, আমার কোনো দোষ নাই, ইমাম হুসাইন হইল শহীদ, কারবালাতে পানি নাই। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ وعلى آل سيدنا. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه. नहीं दो जहान मिसाल मोहम्मद, जमाल खुदा है कमाल मोहम्मद। बलगल उला बिकमा كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه سلموا يا قوم بل صلوا على صدر الأمين مصطفى ما جاء إلا رحمة للعالمين. মুআজ্জাজ মুকাররম মুহতারাম মুসল্লিয়ান কেরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অসংখ্য অগণিত শুকুর ও সুজুদ সে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যিনি আজকের এই শাহরুল হারাম পবিত্র মুহররম মাসের জুমায় আমাদের সবাইকে আল্লাহর পবিত্রকর মসজিদে এসে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেওয়া সর্বশ্রেষ্ঠ ইবাদতে পবিত্র জুমায় অংশগ্রহণ করে আল্লাহর পবিত্রকর মসজিদে এসে মহিয়ান গরিয়ান রব্বুল ইজ্জাতের কুদরতি কদম মুবারকে মস্তক অবনত করে তাকে দুটি সেজদা করার সুযোগ যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করেছেন। আসুন আমরা সেই মহান রব্বে করিমের দরবারে কালিমাতুশ শুকর আদায় করে আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে আমরা তারিফ করি সেই নবী দুজাহার, যাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা দুনিয়া ও দুনিয়া ও আখিরাতের বাদশা করে, নবীদের নবী করে আমাদের জন্য রাসূল হিসাবে আল্লাহ তাআলা প্রেরণ করেছেন, যাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা সৃষ্টির সেরা দুনিয়া ও আখিরাতের বাদশা সাইয়্যিদুল আম্বিয়া ইমামুল মুরসালিন খাতামুন নবীন শফিউল মুজনবিন রাহাতুল আশিকিন সিরাজুল মুনির শামসুদ দুহা বদরুদ দুজা আফতাব নবুয়ত শাহেনশাহ রিসালাত রাসূল আকরাম নূর মুজাসসাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে রাহমাতুল লিল আলামিন করে আমাদের জন্য প্রেরণ করেছেন। আর সেই সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত হওয়ার সুযোগ যে আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন, মহান আল্লাহর শুকর আদায় করে নবীজির তারিফ করে আমরা আরেকবার সবাই বলি আলহামদুলিল্লাহ। পবিত্র কোরআনুল কারীম থেকে এক টুকরা আয়াতে কারীমা তেলাওয়াত করেছি। তেলাওয়াতকৃত আয়াতে কারীমার লক্ষ্যে আপনাদের সামনে আজকের বিষয়বস্তুটা তুলে ধরার চেষ্টা করব। এই আয়াতে কারীমায় আল্লাহ তাবারক ওয়া তাআলা একটা বিষয় স্পষ্ট করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা একটা মেসেজ দিচ্ছেন, হে রাসূল, আপনি আপনার উম্মতদেরকে, আপনি আপনার জাতিদেরকে, হে নবী, যারা আপনাকে অনুসরণ করে, আপনাকে ভালোবাসে, আপনাকে মহব্বত করে, ঈমান উন্নয়ন করেছে, তাদেরকে আপনি বলুন আমি তোমাদের কাছে কিছুই চাই না।
আমি দ্বীনের জন্য দাওয়াত দিলাম, আমি দ্বীনের জন্য কষ্ট করলাম, মেহনত করলাম, ইসলামের জন্য আমার জান মাল যা আছে সব উৎসর্গ করলাম, আমি পাথরের আঘাত সইলাম, কাঁঠার আঘাত সইলাম, আমাকে তাইফের জামিনে পাথর মেরে রক্তাক্ত করে ফেলেছিল, উহুদের ময়দানে আমাকে আমার দন্দান শহীদ করে দিয়েছিল। আল্লাহ বলেন, হাবিব, বিনিময় কি আপনি কিছু চান? রসুল বলেন, আমি বিনিময় কিছু চাই না। যদি আপনি বিনিময় কিছু না চান, তাহলে আমি আল্লাহ বলে দিচ্ছি আপনি বিনিময়ে কি চাবেন। রসুলুল্লাহকে এই কথাটা কে বলেন? আমার আল্লাহ। আপনি বিনিময়ে কি চাবেন? ধর্মের জন্য, ইসলামের জন্য, আল্লাহর জন্য আপনি এই যে খেদমতটা করেছেন, এভাবে যে পরিশ্রম করেছেন, কষ্ট করেছেন, মেহনত করেছেন, বিনিময় আপনি রাসূলুল্লাহ কিছুই চান না। তবে বিনিময় আপনি কি চাবেন, আপনি বিনিময় কি নিবেন, আমি আল্লাহ আপনাকে সেই ব্যাপারে সিদ্ধান্ত দিয়ে দিলাম। আমি আল্লাহ আপনাকে বললাম, কুল লা আসআলুকুম আলাইহি আজরা। হে রাসূল, আপনি বলুন, তোমাদের কাছে আমি কোনো বিনিময় চাই না, আমি তোমাদের কাছে কোনো আজ উজরা চাই না। আমি যে দিনের দাওয়াত দিলাম এটার ফলশ্রুতিতে আমি তোমাদের কাছে কিছুই চাই না, তবে একটা জিনিস আমি চাই। নবী আপনি এই কথাটুকুন বলুন, কি চান? কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। হে নবী, ইসলামের জন্য মেহনত করেছেন, দ্বীনের জন্য মেহনত করেছেন, আপনি বিনিময়ে কিছুই চান না, তবে বিনিময় আপনি রাসূলুল্লাহ একটা দাবি করুন, অর্থ নয়, সম্পদ নয়, টাকা নয়, পয়সা নয়, স্বর্ণ নয়, গহনা নয়, রাজত্ব নয়, মুলকিয়াত নয়, দুনিয়ার কোনো জিনিস আপনি কামনা করেন না, তামান্না করেন না, আপনার উম্মতের কাছে কিছুই দুনিয়ার চান না, তবে একটা জিনিস আপনি চান, ওই জিনিসটা হলো আপনি নবীর আহলে বায়াতের ভালোবাসা। সুবহানাল্লাহ বলুন। হ্যাঁ নবী, যারা আপনার আহলে বায়াত, যারা আপনার পরিবার পরিজন, যারা আপনার নিকটতম, যারা আপনার ঘরের আপনার পরিবারের সদস্যের অন্তর্ভুক্ত, আহলে বায়াতের অন্তর্ভুক্ত যারা, আপনি তাদের ভালোবাসা তাদের কাছে চান। যেহেতু টাকা পয়সা ধন দৌলত অর্থ করি জায়গা যেমন আপনি বিনিময়ে কিছুই চান না, আপনি শুধু এতটুকুন বলে দেন, তোমরা আমার আহলে বায়াতকে ভালোবাসবে, আমার পরিবার পরিজন, আমার নিকটতম আত্মীয়দেরকে ভালোবাসবে। সুবহানাল্লাহ বলুন।
আহলে বায়াতকে ভালোবাসার হুকুমটা কে দিয়ে দিলেন? সবাই বলুন, কে দিয়ে দিলেন? এরপরে আমার রাসূলুল্লাহ বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল হাসানা ওয়াল হুসাইনা, আর হাসান আর হুসাইনকে মান আহাব্বাহুমা, তাদেরকে যারা ভালোবাসবে, তাদেরকে যারা মহব্বত করবে, হাসান আর হুসাইনকে যারা ভালোবাসবে, মহব্বত করবে, ফাকাদ আহাব্বানি, আমি রাসূল ঘোষণা দিলাম তারা যেন আমি নবীকে ভালোবাসলো। ওয়ামান আবগাদাহুমা ফাকাদ আবগাদানি, যারা তাদের সাথে দুশ্মনী করলো, যারা তাদের সঙ্গে সুত্রান্তি করলো, যারা তাদের সঙ্গে ঝগড়া ফাসাদে লিপ্ত হলো, তাদের সাথে অবিচার করলো, অত্যাচার করলো, ও উম্মত তোমরা জানিয়া রাখিও, তাদেরকে ঘৃণা করা আমি রাসূলুল্লাহকে ঘৃণা করা, তাদেরকে ঘৃণা করা আমি রাসূলুল্লাহকে ঘৃণা করা। যাদেরকে ভালোবাসার হুকুম আল্লাহ দিল, যাদেরকে ভালোবাসলে নবীকে ভালোবাসা হয়, যাদেরকে ভালোবাসলে জান্নাতি হওয়া যায়, যাদেরকে ভালোবাসলে, আরেক হাদিসে আছে, আহলে বায়াতকে যারা ভালোবাসবে তারা মুমিন, আহলে বায়াতকে যারা ভালোবাসবে না তারা মুনাফিক। আহলে বায়াতের ভালোবাসা যাদের অন্তরে আছে তারা মুমিন, আর যাদের অন্তরে নবীর আহলে বায়াতের ভালোবাসা নাই তারা হচ্ছে মুনাফিক।